তৃতীয়ত সিভিক ভলেন্টিয়ার্সের এর ফর্ম ফিল আপের উদ্যোগ নিয়েছেন বিজিতেশ্বর রাউত আর শান্তনু সিনা বিশ্বাস বলে মমতা ওয়েলফেয়ার বোর্ড মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে পুলিশের দুটো অ্যাসোসিয়েশন তুলে দিয়ে একটা ওয়েলফেয়ার বোর্ড চালু করেছেন এবং এই ওয়েলফেয়ার বোর্ডে দুজন মাথা আছে তিনজন মাথা আছে তপন মাইতি বিজিতেশ্বর রাউত আর শান্তনু সিনহা বিশ্বাস আইসি কালীঘাট কাম এসিপি যাকে আইপিএস রাও স্যার বলে তা এরা আপনার ফর্ম ফিল আপ করাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার প্রথমত আমি সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের স্থায়ী নিয়োগের সমর্থন করি বিহার এবং উড়িষ্যার মতো করুন রাজ্যে টাকা থাকলে কোনো অসুবিধা নেই বিধানসভায় বাজেটের জবাবি ভাষণে আমি বলেছিলাম নয় হাজার ছিল এক হাজার বাড়িয়েছেন এতে কিছু হয় না আপনারা অন্তত কুড়ি হাজার টাকা করে বেতন দিন শুধু সিভিল্টিয়ার ভিলেজ পুলিশ নয় এম এস কে এস এস কে প্যারাটিচার প্রাণী মিত্র আশা আইসিডিএস সর্বস্তরের ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালদের ন্যূনতম কুড়ি হাজার টাকা বেতন হওয়া উচিত এটা আপনারা জানেন দশ তারিখে আমি যখন চন্দ্রিমা ভট্টাচ বক্তব্যের আগে পনেরো মিনিট স্পিচ দিয়েছিলাম সেখানে কিন্তু আমি এই বিষয়ে উল্লেখ করেছিলাম আমি মাননীয় মাননীয়া আমার ভাই বোন সিভিক ভলেন্টিয়ার্সদের অনুরোধ করব দ্বিতীয়ত ভবিষ্যতে কোর্ট হতে পারে বা হবেই কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে গাইডলাইন আছে তাতে মাঠ এবং হাইট চেস্ট ফিজিক্যাল সাথে সাথে রিটিন এক্সামকেও কোয়ালিফাইড করতে হয় রাজ্য সরকার আপনাদের সমকাজে সমবেতন না দিয়ে একলপ্তে উড়িষ্যা বা বিহার সরকারের মতো পার্মানেন্ট না করে আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করছে জুনিয়র কনস্টেবলের দৌড়ে রাখার জন্য তাতে যে গলতটা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন সেটা হল পুলিশ রিক্রুটমেন্ট রুলস যেটা আছে সেই রুলসকে কিন্তু তিনি পরিবর্তন করেননি সম্পূর্ণ বেআইনি যেভাবে আজকে লক্ষ লক্ষ হাজার হাজার ছেলে শিক্ষক শিক্ষাকর্মী বন দপ্তর ফায়ার ব্রিগেড মিউনিসিপাল রিক্রুটমেন্টে ফেঁসে গেছেন এই রাজ্যে ঠিক একইভাবে সিভিক ভলেন্টিয়ার্স ভাই বোনেদেরও ফাঁসানোর জন্য এটা করছেন আপনারা সমস্যরে দাবি তুলুন আগে পুলিশ রিক্রুটমেন্ট রুলকে চেঞ্জ করুন রুলস চেঞ্জ করুন বিধানসভাতে রিক্রুটমেন্ট রুলসের আইন বদল করুন তারপরে এই ভাঁওতাবাজি দিন আর সদিচ্ছা থাকুন এটা করুন দুটো কারণ একটা হচ্ছে সবাই জানে দু সালে মার্চের এক তারিখ বা দু তারিখ ভোট ঘোষণা হয়েছিল দু সালে দশ তারিখে ঘোষণা হয়েছিল মার্চে সবাই জানে যে মাননীয় প্রধানমন্ত্রীও তার মন কি বলেছে যে মার্চ মাসে ভোট ঘোষণা হতে পারে বা হওয়ার আমরা আশা করছি আমরা তো বলতে পারি না এশিয়াই বলবে তা মার্চের যে কোনো দিন ভোট ঘোষণা হয়ে যাবে আর ঢব্বাজি মেরে ফর্মটা ফিল আপ করিয়ে রাখবে যে দিল্লির ভোটতে তো যা হয় হবে আমরা তো এখানে আছি আরও কিছুদিন আছি আমরা এটা করে দিয়ে যাব তাই আমি আপনাদেরকে সতর্ক করার জন্য ভবিষ্যতে যাতে আপনারা বিপদে না পড়েন এবং আপনারা যাতে সমস্যরে পুলিশ রিক্রুটমেন্ট রুলস চেঞ্জ করার দাবি করেন সেজন্য আমি আপনাদের কাছে আবেদন করব।